আপনি আরাম পাইছেন নি কাকু?
হ্যাঁ, আরাম পাইছি।
আরাম পাইছেন না নি? আপনার বাসা কোন জায়গা?
Mission road.
Mission road. মানে প্রবলেম কিতা আসলো আপনার?
স্ট্রোক দুই দিকে, লেফট রাইট দুই পাও।
স্ট্রোক আসলো না নি? নমস্কার বন্ধুরা, আমি বর্তমানে আছি হাইলাকান্দি। আর আজকে আমি আপনারারে নিয়া যাইমু এই Physiotherapy ক্লিনিক। আর বন্ধুরা, ফিজিওথেরাপি ক্লিনিকে কি করানি হয় এখানে ভিতরে গিয়া জানমু। আপনারা সঙ্গে থাকুন। আর এটা জায়গা লোকেশনটা দিলেই আপনারা, এটা হইছে গিয়া হাইলাকান্দি, নাম হইছে গিয়া স্টেট ব্যাংকের রোড, সামনে আছে স্টেট ব্যাংক এখানে। আর এখানে আছে কংগ্রেস ভবন, এই যে ওইখানে আছে কংগ্রেস ভবন, ঠিক আছে। এখানেও আছে একটা মোটর মেকানিক্সের বাইকের দোকান একটা আছে। আর সামনে আছে উষা ফুড কর্নার, এখানে আছে উষা ফুড কর্নার। আর এইখানে এই যে ফিজিওথেরাপি ক্লিনিক, আর ভিতরে কি কি করানি হয় এটা আপনারারে সম্পূর্ণ আমি দেখাইমু, আপনারা সঙ্গে থাকবা। আর এটা হচ্ছে গিয়ে হাইলাকান্দি স্টেট ব্যাংকের রোড, সামনে স্টেট ব্যাংক। লেখা আছে Physiotherapy ক্লিনিক, সর্দার প্যাটেল রোড, হাইলাকান্দি। প্লাস এখানে এসবিআই রোডও হওয়া হয়। আর উন্নত মানের আধুনিক যন্ত্রপাতির সাহায্যে ফিজিওথেরাপি চিকিৎসা কেন্দ্র। আপনারা সঙ্গে থাকুন, ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, আমি ভিতরে যাইরাম। আর এখানে একটা বোর্ড লাগানি আছে, রুগী দেখার সময় সকাল 7টা হইতে 9টা পর্যন্ত, ঠিক আছে, সকাল আবার 11টা হইতে দুপুর 2টা পর্যন্ত। Mobile number 9954147882, 9706848471। নমস্কার কাকু, আপনারা এখানে কি কি করানি হয়, কি কি রোগের চিকিৎসা করা হয়?
আমরা এখানে রোগ বলতে অনেক রোগেরই হয়। মানুষের ছোট শিশু থাকিয়া একেবারে মৃত্যুর আগ পর্যন্ত যথেষ্ট চিকিৎসা। এখানের চিকিৎসাটা ওটাও, যেমন ছোটো বাচ্চারা অনেক সময় লুলা কয় আমরা গ্রাম্য ভাষায়, এই লুলারে এটাও ঠিক হয়। কোনো আছে কোনো অঙ্গ তেলাবেড়া থাকে, ওটাও ঠিক হয়। এরপরে দিয়ে আর এই মানুষের ফ্রোজেন শোল্ডার, অর্থাৎ হাত উপর দিকে উঠে না। কোনো সময় আছে একটা পাও ভারী হইয়া গেছে, কোমরের বেদনা, গর্দনার বেদনা, কোমরের বেদনা হয় স্পন্ডিলাইটিস, গর্দনার বেদনা স্পন্ডিলাইটিস। এরপরে মানুষের হাই প্রেশার হইয়া অনেক সময় স্ট্রোক হয়। স্ট্রোক হইলে যে কোনো একটা সাইড প্যারালাইসিস হয়ে যায়, এটারও চিকিৎসা আমরা করিয়া দিই। অনেক সময় আছে মানুষের হাত বা পাও ভাঙ্গে, ভাঙলে পরে প্লাস্টার করা হয়, এরপরে দেখা যায় পাওয়ার বা হাতের মুভমেন্ট আইতেছে না, তখন আমরা এই যে লাগাইতেছে মেয়েটা, ওই জিনিসটা দিয়া আমরা ব্যায়াম করাই। যখন ও ব্যায়াম করাইমু, তার মুভমেন্ট আইব। ভ্যারাইটিস ব্যায়াম আছে, ভ্যারাইটিস ব্যায়াম আমরা কিছুটা হাতে করাই, কিছু ওইগুলার মেশিন আছে। আইন, আইন, আইন। তাইন আমার একজন পেশেন্ট, তাইন প্যারালাইসিসের পেশেন্ট। তো এই মেশিন আছে, যেগুলা এই যে মেশিন আছে, এরপরে ওইদিকে মেশিন আছে, তারপরে ওই যে একটা মেশিন আছে, এটা কোমরের ব্যথার। ওই যে একটা মেশিন আছে হাত ঘুরাইবার, হাত উপর দিকে উঠাইবার, ওই যে হাতের শক্তি আনার আরেকটা মেশিন। হ্যাঁ, এইগুলা ভ্যারাইটিস মেশিন। এই যে সাইকেল আছে, তিন ধরনের সাইকেল আছে।
আচ্ছা।
হ্যাঁ, এই সাইকেলগুলা চালাইবো, হাতের বা পায়ের মুভমেন্ট আবার, এগুলার মুভমেন্ট আইব, তখন সুস্থ হয়।
আচ্ছা।
যেমন বর্তমান তাইন লক্ষ্মীছড়ে।
আচ্ছা।
তান স্ট্রোক হইয়া প্যারালাইসিস হইছিল। প্রথমত বিছনা থাকি উঠতে পারছইন না, মুখো খাওয়ার পাইপ আছিল, ইউরিনালের পাইপ আছিল। তারপরে আমি বাসাত গিয়া করছি, বাসাত গিয়া সব কিছু করিয়া এরপরে দিয়া দি সুস্থ হইয়া বর্তমানে এখন আরও চালু হওয়ার লাগিয়া, সম্পূর্ণ চালু হওয়ার লাগিয়া আমার এখানেও আইন, আমরা ভ্যারাইটিস মেশিন চালাই, মেশিন করিয়া দেই। এছাড়া আমি ড্রেসিংয়ের কাজ করি, বেডসোর ড্রেসিং। তানও একটা হইছিল যে আমি ড্রেসিং করিয়া ভালা করছি। হ্যাঁ, আর এটা আমার মুখ থাকি না শুনিয়া আমার মনে হয় রুগীর অ্যাটেন্ডেন্সর মুখ থাকি শুনলে ভালো।
আচ্ছা।
তাইন লাগি রুগীর অ্যাটেন্ডেন্স।
আচ্ছা, নমস্কার কাকু, একটু কইন চাইন আপনি, মানে
প্রথম তো মানে এত বড় গাঁথা
তাই ছিল। নিজেও তার হাঁটুর করাইছুন।
গাঁথা আছিল প্রথম। তাই আমি এই কয়দিন ধরে করে করে আস্তে আস্তে ড্রেসিং করতে করতে এখন ওয়াইফ আমার।
আপনার ওয়াইফ নি? ও।
এখন অল্প একটু আছে, এটা 2-3 দিনে ঠিক হয়ে যাবে।
মোটামুটি আরাম হইছে, সুস্থ। আচ্ছা, আচ্ছা, কি প্রবলেম আসলো তান?
প্রবলেম আছে যেমন ইয়ে ছিল তো, স্ট্রোক হয়েছিল। স্ট্রোকের পরে লেফট সাইডটা একবারে মানে অবশের মতো হয়ে গেছিল। তো তাই বাসায় গেল তো প্রায় 1.5 মাস বাসায় করছেন। আর এখানে আমি 10-12 দিন ধরে এখানে করাইতেছি। এখন 60% অ্যাবাভ সুস্থ আছে।
সুস্থ আছেন না নি? আচ্ছা, আচ্ছা, কমবো আস্তে আস্তে। আর এখানে কি করার দিদি এটা?
এটা হইলো ওয়াক্স বাথ।
হ্যাঁ।
এটা পাওর বেদনার লাগিয়া, পাওর ফুলা, বাতর লাগিয়া এটা লাগানি হয়।
হ্যাঁ। হ্যাঁ। ওহো, আচ্ছা, আচ্ছা।
নাকটা চালু হইছে।
আর এখানে ওই যে সাইকেল দেখাইছেন না নি, এটার মাঝে এই সাইকেলগুলা?
সাইকেল অ্যাডজাস্ট।
একজনে উঠিয়া চালাইব।
দাদা চালাও। না, না, ওই লিখ দিলে চালাও তো গিয়া।
ও। মানে পায়ের লাগি না নি? পায়ের লাগিয়া।
হাত পা।
হাত পা।
প্যারালাইসিস চলে।
হ্যাঁ।
সমস্ত বডির অ্যাডজাস্টমেন্ট।
সমস্ত বডির।
হ্যাঁ।
মানে মুভমেন্ট।
না, না, না। হাতটা পাটা সব একসঙ্গে চলা লাগে।
ও, হ্যাঁ।
আপনার পিছনে যেটা, এটা হইলো গিয়া ট্র্যাকশন, ওই গাড়ির।
ওটা? ওটা? আচ্ছা, আচ্ছা। তো এখানে অনেক ধরনের মেশিন আছে, আপনারা দেখরা, ঠিক আছে? আর
এটা এই যে হইলো গিয়া হুইল, এটা হইলো হাতের শোল্ডারে। হাতের শোল্ডারে বেদনা হইলে এইভাবে ঘুরানি।
ঘুরানি।
আর এটা হইলো লিফটিং। হাত যার উঠে না, হ্যাঁ, তার হাত উঠতো।
আচ্ছা, আচ্ছা। তো অনেকগুলা মেশিন আপনারা দেখতে পাইরা এখানে। আপনি আরাম পাইছেন নি কাকু?
হ্যাঁ, আরাম পাইছি।
আরাম পাইছেন না নি? আপনার বাসা কোন জায়গা তো? হাইলাকান্দি?
Mission road.
Mission road. আচ্ছা। মানে প্রবলেম কিতা আসলো আপনার?
স্ট্রোক দুইও দিকে, লেফট রাইট দুইও পাও।
স্ট্রোক আসলো না নি? এখন কিছু একটা ইয়ে হইছে?
না, এখন তো এটা করার লাগি এখন আমি চলতাম পারি, লাঠি লিয়ে চলি, লাঠি লিয়ে চলি, কিন্তু চলতাম পারি।
চলতে পারেন। কাকু, আপনার ফোন নাম্বারটা একটু কইন না।
Phone number 9706848471।
71।
আরেকটা ফোন আছে আমার, 9954147882।
আচ্ছা, আচ্ছা। আর এইটার অ্যাড্রেসটা হইছে গিয়া কাকু, আপনার একটু কইন না।
এটার অ্যাড্রেসটা হইল এসপি রোড কওয়া হয়।
মানে আগে পুরানা আসলো SP road.
SP road.
কিন্তু এখন বর্তমানে সবাই চিনে স্টেট ব্যাংকের রোড।
ওইটা স্টেট ব্যাংকের রোড।
আর কিনারে তো কংগ্রেস
নিয়ার কংগ্রেস ভবন।
আপনি এখানে আইয়া মানে আরাম পাইছেন নি?
আমি তো আজকে এবার 4 দিন হইল আইয়া। যে একটু বেদনা বুঝলাম আর কি,
ও, কি প্রবলেম আসলো কাকুমণি আপনার?
আমার হাঁটুতে টনটন ব্যথা বেদনা করে।
আচ্ছা, আচ্ছা।
হাঁটতে পারলাম না, পাও টানিয়ে টানিয়ে হাঁটি, হাঁটতে পারলাম না। একটু ব্যথার একটু ইয়ে পাইছি, ওখানেও পা এরকম কিছু হইছে না, 4 দিন হইছে।
মানে একটু আরাম হইছে?
একটু আরাম হইছে।
আচ্ছা, ধন্যবাদ। বন্ধুরা, বিদায় লইলাম। নেক্সট ভিডিওত আবার নতুন কিছু নিয়ে আইমু আপনার সঙ্গে, আপনারা আমার সঙ্গে থাকবা। আর আবার আমি অ্যাড্রেসটা কইলে এটা হইছে কি হাইলাকান্দি কংগ্রেস অফিসের লাগাই উষা ফুড কর্নারের ঠিক উল্টা সাইডে। আর আগে এটা পুরানা নাম আসলো, এই রোডের নাম আসলো এসপি রোড, কিন্তু এখন বর্তমানে সবে চিনে স্টেট ব্যাংকের রোড কইলে সবে চিনে। তো বন্ধুরা, আপনারা আইবা, এটার নাম হইছে বন্ধুরা Physiotherapy ক্লিনিক। তো আপনারা আইবা, ঠিক আছে, বিদায় লইলাম, বাই বাই, টাটা।